আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার একুশ সালের যারা এলএলবি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করেছেন, সো আপনাদের কিন্তু সাময়িক সনদ ও নম্বরপত্র বিতরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। অর্থাৎ আপনাদেরকে মূল সার্টিফিকেট প্রদান করা না হলেও আপনাদের কিন্তু সাময়িক সনদ প্রদান করা হবে। তো কবে প্রদান করা হবে, কিভাবে সংগ্রহ করবেন, এই বিষয়ে কথা বলবো, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার একুশ সালের এলএলবি ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের সাময়িক সনদ ও নম্বরপত্র বিতরণ করা হবে। সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধিকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী সনদ ও নম্বরপত্র গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। সো আপনি যেই কলেজ থেকে এলএলবি ফাইনাল পরীক্ষা দিয়েছিলেন, পাশ করেছেন, সেই কলেজে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু পাবেন। সো দেখেন, পরীক্ষার নাম হচ্ছে এলএলবি ফাইনাল দু হাজার একুশ এবং বিতরণের স্থান মানে কোথায় বিতরণ করবে। সো দেখেন, প্রত্যেক কলেজের কিন্তু একজন করে প্রতিনিধি রয়েছে বা একজন করে হেড টিচার রয়েছে, যারা এই সনদগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সনদ শাখা থেকে গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় সতেরোশো চার রুম নাম্বার চারশো ছয় থেকে কালেকশন করে নিয়ে আসবে এবং এটাকে হচ্ছে আপনাদের মাঝে বিতরণ করে দিবে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে চার জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সো দেখেন, আপনাদের কিন্তু অলরেডি হচ্ছে এই যে এই যে সাময়িক সনদটি সনদটি হচ্ছে বিতরণ করবে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ পঁচিশ তারিখ থেকে চার জুলাইয়ের মধ্যে এটা কালেক্ট করে কলেজে নিয়ে আসবে, তারপর আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দিবে, ঠিক আছে। সো অনেকেই হচ্ছে অলরেডি নিয়ে আসছে, অনেক কলেজ মনে করেন যে পঁচিশ বা ছাব্বিশ তারিখেই নিয়ে আসবে। তো আপনারা চার বা পাঁচ জুলাইয়ের মধ্যে হচ্ছে কলেজে গেলে আপনারা জানতে পারবেন যে কবে দেয়া হবে, বা আপনি গেলেই সাময়িক সনদটি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন, প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধি সংশ্লিষ্ট কলেজের পক্ষে সনদপত্র ও নম্বরপত্র গুণে বুঝে নেবেন, দেখতে পাচ্ছেন। এবং সনদপত্র নম্বরপত্র কম বা বেশি বা ডাবল প্রিন্ট হলে রোল রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখপূর্বক এক কলেজের সনদপত্র এবং নম্বরপত্র ভুলবশত অন্য কলেজে চলে গেলে সেটা তিরিশ দিনের মধ্যে কিন্তু হচ্ছে সমাধান করতে হবে। যাই হোক, এটা কোনো বিষয় না। তো মূল কথা হচ্ছে আপনাদের এলএলবি ফাইনাল পরীক্ষার সাময়িক সনদ নম্বরপত্র চলে আসছে, আপনারা জুলাইয়ের দশ তারিখের মধ্যেই পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।